আপনারা সকলে একটু বলেন, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আরে বাবাজি, কেন বললাম কবর জায়গা ভালো নয়? অনেকে জানেন কবরের আযাবের ঘটনা দুনিয়ার জমিনে কোনো মানুষের অজানা নয়। আপনি একটু চোখটা বন্ধ করে দেখেন, কিছুক্ষণের জন্য একটু চোখটা বন্ধ করে দেখেন, একটু কল্পনার জগতে মৃত্যুবরণ করেন, তাকায়া দেখেন আপনার প্রাণের স্ত্রী কেন যেন বিলাপ করে কান্না করে, আপনার প্রাণের সন্তানগুলো কেন যেন আব্বু আব্বু বলে কান্না করে। আরে বাবা ওই যে মসজিদের মাইকে কেন যেন এলান হয়ে গেল। আরে বন্ধু, মসজিদের মাইকে এলান হয়ে গেল, বাড়ির এক পাশে কেন যেন চুলায় খেজুরের পাতার গরম পানি জ্বলে, কেন যেন দামি সাবানটা আপনার জন্য নিয়ে আসা হয়, কেন যেন দোকান থেকে সাদা কাফনের কাপড় নিয়ে আসা হয়। আপনি জীবনে মসজিদে যান নাই, কিন্তু মসজিদের পালকিটা আপনার বাড়ি পর্যন্ত কেন যেন চলে আসে। আরে বাবাজি, একটু কল্পনার জগতে চিন্তা করে দেখেন না, ফজরের নামাজ পড়িয়া ইমাম সাহেব ঘোষণা দিয়া দিল, বাদ দশটায় আজকে জানাজা অনুষ্ঠিত হবে অমুক বাড়ির অমুক ব্যক্তির। আরে বাবাজি, দুনিয়ার জমিনে ছেলে মেয়ে মানুষ করতে গিয়ে কত হারাম উপার্জন করলেন, দুনিয়ার জমিনে কত পরিমাণে দুর্নীতি কইরা ছেলে মেয়েকে মানুষ করার জন্য অর্থ উপার্জন করলেন, একবারও চিন্তা করলেন না অন্ধকার কবর কিন্তু আপনার একাই যেতে হবে। এই জন্যই তো অনেকেই বলেছেন কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আপনারা সবাই একটু বলেন, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর আমাকে চেনে না, আমি এত বড় হুজুর, কবর আমাকে চিনবে না। আপনি কত বড় এমপি মন্ত্রী হন না কেন, কবর কাউকে চেনে না, কবর কাউকে চেনে না। আপনি যদি বাইতুল মোকাররমের ইমাম হন, আপনি যদি সৌদি আরবের ইমাম হন, কবরের দেখার বিষয় নাই। কারণ কবরে গেলে আপনার প্রথম হিসাব হবে আমলের। আপনি কেমন আমল করলেন? আল্লাহ তো বলেছেন দুনিয়াটা হলো বাজারের জায়গা, আপনাকে বাজার করার জন্য দুনিয়াতে পাঠাইলো। আপনি কেমন আমল করলেন, আপনি কেমন বাজার করলেন, সেই বাজারের উপরে নির্ভর করেই তো রান্না হবে। কথা বলেন ঠিক কিনা?
আপনার যদি কবরের সামান ঠিক না হয়, উপায় থাকবে না, উপায় থাকবে না ওই কঠিন কিয়ামতের দিন, উপায় থাকবে না কবরের। বাবা যান, ও বাবা, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যাবে কবরের আজাব। এত ভয়ঙ্কর কবরের আজাব সম্পর্কে আলোচনা করতে গিয়া হজরত আলী হাউমাউ করে কান্না করতেন, হজরত ওমর হাউমাউ করে কান্না করতেন। একদিনের ঘটনা, মসজিদে নববীর মধ্যে দাঁড়ায় দাঁড়াইয়া হজরত আলী নামাজ পড়ে আর কেন যেন হাউমাউ করে কান্না করে। আমার নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় দিয়ে মসজিদে নববীর মধ্যে চলে গেলেন। যায় দেখে হজরত ওমর কেন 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 জানি হাউমাউ করে কান্না করে। আরে বন্ধু, আমার নবী আলীকে কাছে ডাক দিয়ে নিয়ে এসে বসাইলেন। ডাক দিয়ে বলে, ও আলী, তুমি কি আমি আমি নবীর কোনো কথায় কষ্ট পেয়েছো? তুমি কি কোনো কারণে রাগান্বিত গো আলী? ও আলী, তোমার কি কোনো কারণে কোনো কিছুর অভাব দেখা দিয়েছে? তুমি কেন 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 এত কান্না করো? এবার নবীকে ডাক দিয়ে বলে, আলী, আজকে দুপুরে আপনি যখন কবরের বর্ণনা করলেন, ও নবীজি, আমি ভাবলাম আল্লাহ তো আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, আল্লাহ যদি আমাকে ওই কঠিন কিয়ামতের দিন যদি দাঁড় করায়, দাঁড় করায় যদি বলে, ও আলী রে, আমি তো দুনিয়াতে তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিলাম, তুমি তো জান্নাতের সার্টিফিকেট পায় নিজেকে বরত্ব মনে করলা, অহংকারী মনে করলা। এবার চিন্তা করে দেখেন না বাবাজি, সাহাবীদের আমলের ধারে কাছেও আমরা নাই, তাহলে কেন হজরত আলী কান্না করে? যারা দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট পাইল তারাও কিন্তু কবরের কথা স্মরণ করে কান্না করছে। কিন্তু বন্ধু, আমি আপনি ফজর ঘুমাই সকাল সকাল উঠতে পারি না, ফজরের নামাজ পড়ি না, আমাদের বাবা মারও খেয়াল নাই। কারণ হইল আপনি হলেন বাবা মার আদরের সন্তান। সকাল সকাল যদি ডাক দেয় তাহলে ছেলের কষ্ট হবে, কথা বলেন ঠিক কিনা? এটা ভেবে যে আমার ছেলে কষ্ট পাবে, এটা ভেবে হাজারো বাবা মা তার ছেলেদেরকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে এবং নিজেরাও জাহান্নামের দিকে চলে যাচ্ছে। চিল্লায় বলেন ঠিক কিনা?